জিলহজ মাস তো এভাবেই দামি মাস। তারপরে আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কসম করেছেন। তাহলে বলেন এই দশ রাত্রির মর্যাদা ফজিলত কম নাকি বেশি? হ্যাঁ, কেমন বেশি? হাদিস শরীফের মধ্যে আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহিজ্জা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের দশ দিনের ইবাদতের চেয়ে আল্লাহ তাআলার নিকট অধিক প্রিয় কোনো ইবাদত নেই। ভালোভাবে বুঝেন, নবীজি বলেন জিলহজ মাসের দশ দিনের ইবাদতের চেয়ে আল্লাহ তাআলার নিকট অধিক কোনো ইবাদত নেই। অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় নয়, জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়। নবীজি বলেন কেমন দামি জানো জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত? নবী বলেন ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। নবীজি বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের কোনো একদিন যদি কোনো বান্দা বান্দি রোজা রাখে, এক বৎসর রোজা রাখলে যেই সওয়াব পাইতো, জিলহজ মাসের প্রথম দশ দিনের কোনো একদিন রোজা রাখলে আল্লাহ তাআলা তার আমল নামা এক বৎসর রোজা রাখার সওয়াব দান করবে। রোজা রাখলেন কয়টি? বলেন না কয়টি? সওয়াব পাইলেন কত বৎসরের? রোজা রাখলেন কয়দিন? একদিন, সওয়াব পাইলেন তিনশত পঁয়ষট্টি দিনের। রোজা রাখলাম কয়দিন বলেন? সওয়াব কত দিনের বলেন? কত দিনের? তাহলে বলেন এই দিনগুলো আমাদের মূল্যায়ন করার দরকার আছে নাকি নেই? রসুল তারপরে বলেন ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। নবীজি বলেন জিলহজ মাসের প্রথম দশ রাত্রি, এই দশ রাত্রির কোনো এক রাত্রি যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ইবাদত করে কাটায়, কদরের রাত্রিতে ইবাদত করলে যেই সওয়াব পাওয়া যাইত, এই জিলহজ মাসের প্রথম দশ রাত্রির কোনো এক রাত্রি যদি কেউ ইবাদত করে কাটায়, আল্লাহ তাআলা তার আমল নামায় লাইলাতুল কদরে ইবাদত করার সমপরিমাণ সওয়াব দান করবে। বলেন সওয়াব কম না বেশি? কি পরিমাণ বেশি? একদিন রোজা রাখলে এক বৎসরের সওয়াব পাওয়া যাবে, আর এক রাত্রি ইবাদত করলে, লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করলে যেমন সওয়াব পাইতো, আল্লাহ তাআলা তার আমলনামা সেই পরিমাণ সওয়াব দান করবে।
শুধু তাই নয়, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফীহিন্না হাব্বু ইলাল্লাহি মিন হাদিহিল আইয়ামিল আশ। আল্লাহর হাবিব বলেন, জিলহজ মাসের দশ দিনের ইবাদতের চেয়ে আল্লাহ তাআলার নিকটে অন্য কোনো দিনের ইবাদত এত প্রিয় নয়। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। বৎসরের অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় নয়, বৎসরের অন্য কোনো দিনের ইবাদত আল্লাহর কাছে এত প্রিয় নয়। জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে যত প্রিয়। বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ফাকালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ। ও নবীজি, আপনার কাছে জানতে চাই, আল্লাহর পথে জিহাদ করার চাইতো কি এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়? আল্লাহর নবী জবাব দিলেন, হে আমার সাহাবীরা শোনো, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করার চেয়েও জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আমার আল্লাহর কাছে বেশি প্রিয়। বলি সুবহানাল্লাহ। বলেন, জিহাদ করার ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয় না জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে প্রিয়? বলেন, হ্যাঁ, জিহাদের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয় না জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়? নবীজি তারপরে বললেন, হে আমার সাহাবীরা শোনো, ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন। তবে সাহাবীরা জেনে রাখো, যেই মুজাহিদ আল্লাহর পথে জিহাদ করার জন্য বেরিয়ে গেল, নিজের জান নিয়ে সমস্ত মাল নিয়ে আল্লাহর পথে জিহাদ করার জন্য বেরিয়ে গেল, কিন্তু নিজের জান নিয়েও আর ফিরতে পারে নাই, মাল নিয়েও ফিরতে পারে নাই, জান মাল উভয়টা আল্লাহর পথে দিয়ে শাহাদাতের মর্যাদা কি করল, অর্জন করল। নবী বলেন তার বিষয়টা হলো স্বতন্ত্র, তার বিষয়টা হলো আলাদা। বলি সুবহানাল্লাহ। হ্যাঁ, জিহাদের চাইতেই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। অথচ বহু মুসলমান আছি এই দশটা দিন কোনখান দিয়ে যাবে জানবো না। কি বলেন? হ্যাঁ, গরুর বাজার তো বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে।
যেই দশ দিনের দাম আল্লাহর কাছে আল্লাহর পথে জিহাদ করার চেয়েও দামি। যেই দশ দিনের ভিতরে একদিন রোজা রাখলে এক বৎসর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। যেই দশ দিনের ভিতরে এমন একটা দিন আছে নয় তারিখ, নবী বলেন আমি আল্লাহর কাছে আশাবাদী এক বৎসর আগের এক বৎসর পরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। যেই দশ রাত্রির এক রাত্রি ইবাদত করলে কদরের রাত্রিতে ইবাদত করার সওয়াব পাওয়া যায়। যেই দিনের দাম আল্লাহর পথে জিহাদ করার চেয়েও দামি, সেই দিনগুলা মুসলমানের সন্তানেরা গরু কিনতে বাজারে যায়া অবহেলা করে কাটিয়ে দেয়। রোজা রাখবে দূরের কথা, রাত্রিবেলায় রাত্রি জাগরণ করে ইবাদত করবে দূরের কথা, ফরজ নামাজ পর্যন্ত পড়ে না। ঠিক না বে ঠিক কথা বলেন? অনেক দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালাও বহু মুসলমান থাকবে যারা ঈদের গরু কিনতে যায়া, কোরবানির গরু কিনতে যায়া তারা নামাজ পড়বে না, নামাজের গলায় ছুরি দিবে। আবার অনেকে দেখবেন গরু নিয়ে খুব মাতামাতি করে, প্রতিযোগিতা, কে কার থেকে বড় গরু কিনবে, কে কার থেকে দামি গরু কিনবে, কে কার থেকে সুন্দর গরু কিনবে, কিন্তু ফরজ নামাজ পড়ে না। তাহলে বলেন, লক্ষ কোটি কোরবানির গরু যদি এক পাল্লায় দেওয়া হয়, আর ফরজ ইবাদতের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত হলো সালাত, এই সলাতের এক রাকাত ফরজ যদি অপর পাল্লায় দেওয়া হয়, আপনারা বলেন লক্ষ কোটি কোরবানি কি এই এক রাকাত ফরজ নামাজের সমান হবে? কিরে ভাই কথা বলেন না, সমান হবে? ইবাদত যেটা যেখানে সেখানেই রাখতে হবে। কোরবানির জায়গায় কোরবানিকে রাখতে হবে, ফরজ নামাজের জায়গায় ফরজ নামাজকে রাখতে হবে। ওয়াজিব কোরবানি আদায় করতে যায়া, ওয়াজিব কোরবানির গরু কিনতে যায়া, নফল কোরবানির গরু কিনতে যায়া ফরজ ইবাদত নামাজ ছেড়ে দেওয়া যাবে না। তাহলে বোঝা যাবে আপনার ইবাদত আল্লাহর কাছে কি হয় না, কবুল হয় নাই। যদি আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হইতো তাহলে ওই ইবাদত আপনাকে সাহায্য করত ফরজ নামাজ পড়ার জন্য। কি কথা বলেন না যে আপনারা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নাসাই শরীফের হাদিসে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্য থেকে কোনো এক স্ত্রী বর্ণনা করেন, কানা ইয়াসুমু তিসআম মিন যিল হিজ্জাতি, আল্লাহর হাবিব জিলহজ মাসের প্রথম নয় দিন নিজেই রোজা রাখতেন। বলি সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম নয় দিন কে রোজা রাখতেন? নবীজি রোজা রাখতেন। বলেন কে রোজা রাখত? নবীজি রোজা রাখত। তাহলে বলেন জিলহজ মাসের প্রথম নয় দিন নবীজি রোজা রাখতেন। তাহলে বোঝা গেল এই নয় দিনের গুরুত্ব, মর্যাদা, সম্মান, ফজিলত কম নাকি বেশি? বলেন না, কম না বেশি ভাইয়ারা আমার?
তারপরে বলেন ওয়ায়াউমা আশুরা, দ্বিতীয় নম্বরে আমার আপনার নবী আশুরার দিনে রোজা রাখতেন। তৃতীয় নম্বরে ওয়া সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহরিন, আমার আপনার নবী প্রতি চন্দ্র মাসের তিন দিন রোজা রাখতেন। তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ নবীজি রোজা রাখতেন, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। চতুর্থ নম্বরে আউওয়ালা ইসনাইনে মিনাশ শাহরি ওয়া খামিসাইনে, আমার আপনার নবী প্রতি সোমবার রোজা রাখতেন, প্রতি বৃহস্পতিবারে রোজা রাখতেন। তাহলে বলেন এই হাদিসে কয়টা আমল পাওয়া গেল? বলেন না কয়টা? এক নম্বরে আমার আপনার নবী জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন। দ্বিতীয় নম্বরে আমার আপনার নবী আশুরার দিনে রোজা রাখতেন। তৃতীয় নম্বরে আমার আপনার নবী প্রতি চন্দ্র মাসের তিন দিন রোজা রাখতেন, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ রোজা রাখতেন। নবীজি ভিন্ন এক হাদিসের মধ্যে বলেছেন, যেই বান্দা বান্দি প্রতি চন্দ্র মাসের তিন দিন রোজা রাখবে, আল্লাহ তাআলা তার আমল নামায় পুরা তিরিশ দিন রোজা রাখার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। চতুর্থ নম্বরে নবী প্রতি সোমবার প্রতি বৃহস্পতিবার কি রাখতেন? রোজা রাখতেন। প্রতি সোমবার আর প্রতি বৃহস্পতিবার কি রাখতেন? কথা বলেন না, রোজা রাখতেন। তাহলে বলেন যে আমলটা নবীজি নিজে করতেন সে আমলের গুরুত্ব আসলে আছে নাকি নাই? কথা বলেন না ভাই আর আমার, আসলে আছে নাকি নাই? তাহলে এই দিনগুলো আমাদের মূল্যায়ন করার দরকার আছে নাকি নাই? এই রাত্রগুলো আমাদের মূল্যায়ন করার দরকার আছে নাকি নাই? কথা বলেন। অপর বর্ণনা আসছে আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্নান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আমার আপনার নবী কখনো কোনো সময় চারটা আমল ত্যাগ করতেন না, চারটা আমল বর্জন করতেন না। তার ভিতর এক নম্বরে হলো সিয়ামা আশুরা, আমার আপনার নবী কখনো কোনো সময় আশুরার রোজা রাখা বর্জন করেননি। দ্বিতীয় নম্বরে ওয়ালা আশরি, আমার আপনার নবী জিলহজ মাসের প্রথম দশ দিন রোজা রাখা বর্জন করেনি। দ্বিতীয় নম্বরে ওয়াসালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন, আমার আপনার নবী প্রতি চন্দ্র মাসের তিন দিন রোজা রাখা কখনো কি করে নাই, বর্জন করে নাই। চতুর্থ নম্বরে ওয়ারাকাতাইনি ক্বাবলাল গদা, ফজরের সময় ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত পড়া আমার আপনার নবী কখনো বর্জন করে নাই। বলি সুবহানাল্লাহ। কয়টা আমল বলেন না কয়টা? এই হাদিসে আরেকটা অতিরিক্ত পাইলাম, সেটা কি? নবীজি ফজরের সময় ফজরের ফরজের পূর্বে দুই রাকাত সুন্নাত কখনো কি করে নাই, ত্যাগ করে নাই, বর্জন করে নাই। হাদিসে পাকে আসছে, রসুল বলেন ফজরের দুই রাকাত সুন্নাত দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর চাইতে দামি।
ফজরের দুই রাকাত সুন্নাত তামাম দুনিয়ার চেয়েও কি দামি। তাই নবীজি কখনোই চারটা আমল ত্যাগ করেননি। এক নম্বরে আশুরার দিনে রোজা রাখা, দুই নম্বরে জিলহজ মাসের প্রথম দশ দিনে রোজা রাখা, তৃতীয় নম্বরে প্রতি চন্দ্র মাসের তিন দিন রোজা রাখা, চতুর্থ নম্বরে ফজরের সময় ফরজের পূর্বের দুই রাকাত সুন্নাত কখনো নবীজি কি করে না, ত্যাগ করে না। আর আমরা ফজরের সময় ঘুম থেকে উঠিয়েই না, কি বলেন? আগের হাদিসে জানলাম নবীজি নয় দিন রোজা রাখছেন, এই হাদিসে আসছে দশ দিন রোজা রাখছেন। মূলত আল্লাহর হাবিব নয় দিনই রোজা রাখছেন, কেননা ঈদের দিনে রোজা রাখা হারাম।